আসসালামু আলাইকুম। যশোর বোর্ড দুই হাজার বাইশের ম্যাথটা ধরো চলো করি। যদিও ম্যাথটা একটু কঠিন লাগতে পারে বাকিদের তুলনায়। হ্যাঁ, চলো শুরু করি। একটা কূপের গভীরতা একশো মিটার এবং গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ, মানে চার ভাগের এক ভাগ পানি দ্বারা পূর্ণ। এখন শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো মিটার পার সেকেন্ড। কূপের উপরের পৃষ্ঠের শব্দ সৃষ্টি করা হলো এবং শূন্য দশমিক চার চার সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। কূপের ব্যাসার্ধ দেওয়া আছে দুই মিটার। ওকে, এগুলো দেওয়া আছে, পড়লাম রিডিংটা। এখন প্রশ্ন হচ্ছে কূপের এলাকার তাপমাত্রা কত? আচ্ছা, কূপের এলাকার তাপমাত্রা কত? কূপের এলাকার যেটা তাপমাত্রা বের করতে গেলে আমরা তো জানি বি আর টি যে একটা ফর্মুলা আছে যে বি ওয়ান বা B by B naught equal root over T by T naught ব্যবহার করতে হবে। আচ্ছা, ধরলাম যে ব্যবহার করলাম, এখানে দেখা হয় যে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেটা হচ্ছে এটা তোমার, এটাকে ধরতে হবে তোমার টি নট এর ভ্যালু, যেহেতু এটা তাপমাত্রা তাহলে এটা ধরলাম টি নট, আর এটা হচ্ছে তোমার বি not. তাহলে আর তো কোনো বেগ দেওয়া নাই। আমরা যদি যদি ওই তাপমাত্রা বের করতে চাই তাহলে আমাদের তো আরে আরেকটা বি লাগবে আর একটা টি লাগবে। টি তো বের করাম, টি দরকার নাই, তাহলে বি তো লাগবে না, কিন্তু এখানে তো আর কোনো বি দেওয়া নাই। তাহলে মূলত আমাদের প্রথমে আগে বেগটা বের করতে হবে। ওকে, বেগ, চলো বেগটা বের করতে গেলে আমাদের একটু এই সম্পূর্ণ উদ্দীপকটাকে একটু চিত্র আকারে বুঝতে হবে। চলো দেখি বোঝা যায় কিনা। এই যে দেখো এখানে কি আছে, বলা আছে একটা কূপের গভীরতা একশো মিটার, এই যে সম্পূর্ণ কূপের গভীরতা দেওয়া আছে একশো মিটার। ওকে, আচ্ছা, তারপরে গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ করা হচ্ছে। আচ্ছা, তো গভীরতা হচ্ছে কত? গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ, তাহলে ধরলাম এইটুকুর এইচ ওয়ান, যে পানি দ্বারা পূর্ণ যে অংশ সেটা কি ধরলাম এইচ ওয়ান ধরলাম, এই যে এইচ ওয়ান। এইচ ওয়ান কি বলছে? মোট গভীরতার এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ। তাহলে এই যে মোট গভীরতা মানে বড় হাতের H, capital H, capital H into চার ভাগের এক ভাগ। ক্যাপিটাল এইচ এর মান হচ্ছে একশো গুণন চার ভাগের এক ভাগ, মানে যদি কাটি আমরা তাহলে হচ্ছে কত? পঁচিশ। তাহলে পানির উচ্চতা পালাম, পানির যে অংশ সেটুকু হচ্ছে পঁচিশ মিটার, তাহলে এইটুকু হচ্ছে পঁচিশ মিটার দূরত্ব উচ্চতা। ওকে, তাহলে সম্পূর্ণটা যদি হয় একশো, পানির যদি হয় পঁচিশ, তাহলে একশো থেকে যদি পঁচিশকে মাইনাস করি তাহলে বাকি যা থাকবে সেটা হচ্ছে কি, এই যে এই উপরের অংশটুকু, উপরের অংশ দূরত্ব, এটাকে আমরা এইচ টু ধরলাম। ওকে, আর কি দেওয়া আছে? এখান থেকে যদি কেউ শব্দ করে, কোথায় থেকে শব্দ করলে ধরলাম এখান থেকে কেউ একটা শব্দ করছে। ওকে, এখান থেকে যদি কেউ শব্দ করে সেই শব্দ এখানে পানির উপরের পৃষ্ঠে একবার যাবে, পানির উপরের পৃষ্ঠ থেকে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় ফিরে আসবে, আসতে সময় লাগলো zero point four four second. Okay, তাহলে উদ্দীপকটা বুঝতে পারছো তো? ওকে, কূপের দৈর্ঘ্য ব্যাসার্ধ দেওয়া আছে, এটা পরের অঙ্কটা লাগবে। আচ্ছা, তাহলে উদ্দীপক যদি বোঝা হয় তাহলে আমরা অঙ্কে যাই। তাহলে কূপের এলাকার তাপমাত্রা, আচ্ছা তাপমাত্রা বের করতে গেলে আমি প্রথমে বলছিলাম একটু আগে যে বির মান আগে বের করতে হবে। তাহলে চলো বির মানটা আগে বের করা যাক। আচ্ছা, বির মান বের করতে গেলে আমরা প্রথমে H equal sorry S equal যে বিটির ফর্মুলা আছে সেই ফর্মুলাটা ইউজ করব। কীরকম খেয়াল করো, এখান থেকে শব্দ উৎপন্ন হয়েছে, সেই শব্দ এখানে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় ফিরে আসতে সময় দেওয়া আছে এত। আচ্ছা, একটা টির মান দেওয়া আছে, হুম একটা টির মান দেওয়া আছে, খেয়াল করো zero point four four second. Okay, আর এটুকু দূরত্ব আমরা বের করছি কত, এস টু, এস টু বের করছি পঁচাত্তর মিটার। ওকে, পঁচাত্তর মিটার যদি বের করি তাহলে আমার লাগবে কার মান, আমার লাগবে বেগের মান, বি ইকুয়াল what. তাহলে এইচ আমরা জানি টু এইচ ইকুয়াল বিটি, তাহলে যদি আমরা বির মান বের করি তাহলে টু এস টু ভাগ টি, তাহলে টু এইচ টুর মান হচ্ছে পঁচাত্তর ভাগ টির মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফোর। যদি ক্যালকুলেশন করি তাহলে হবে তিনশো চল্লিশ দশমিক nine one metre per second. এটা কিসের মান? বেগের মান। কোন অংশের বেগ? যে শব্দ এখান থেকে উৎপন্ন হবে, উৎপন্ন হয়ে পানিতে বাধাপ্রাপ্ত হয়ে পানি থেকে পানির পৃষ্ঠ থেকে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় ফিরে আসতে তিনশো চল্লিশ দশমিক একানব্বই মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। আচ্ছা, এখন এই বেগরে আমরা কাজে লাগিয়ে সে কূপের এলাকার তাপমাত্রা বের করব কিভাবে? যে এখন আমরা আবার জানি যে we know we know we know কি যে B by B naught equal root over T by T naught. Okay, তাহলে এখানে বি not টি নটের মান তো দেওয়াই ছিল, বি নটের মান ছিল তিনশো তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, যেটা আমি অলরেডি উদ্দীপকে দেখাই দিছি। টি নটের মান ছিল তোমার zero degree Celsius, zero degree Celsius দিয়ে যেহেতু অঙ্ক করা যায় না, সেলসিয়াসে যদি দুশো তিয়াত্তর দিয়ে আমরা যোগ করি তাহলে সেটা কেলভিনে হবে। এই যে কেলভিনে করলাম, করার পরে আমার বেগের মান বের করছি কত, তিনশো চল্লিশ দশমিক নাইন ওয়ান মিটার বেগের মান বের করছি একটু আগে। তাহলে আমাদের লাগবে টির মান কত, তাহলে সেই সেই ফর্মুলা ব্যবহার করব। এখানে এই রুট ওভারটারে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে স্কোয়ার হবে, দিলাম স্কোয়ার বানিয়ে তৈরি বানিয়ে রইল টি বাই টি not, আমার লাগবে টির মান, তাহলে এই বি নটটা ওইদিকে পাঠিয়ে দিই। হ্যাঁ, B naught B by B naught square into T naught equal T. সুতরাং এখন মানগুলো ব্যবহার করো, এই মানগুলো বসাই, মান কত আছে তিনশো চল্লিশ দশমিক নাইন ওয়ান ভাগ বি নটের মান হচ্ছে তিনশো ত্রিশ, তার উপর square into T naught, T নটের মান হচ্ছে দুইশো তিয়াত্তর ইকুয়াল টি। এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টি এর ভ্যালু আসবে দুইশো একানব্বই দশমিক three four nine something এরকম কিছু একটা ভ্যালু আসবে। ওকে, তাহলে এটা জাস্ট কেলভিন আছে, যদি তোমার সেলসিয়াসে চাও সেখান থেকে কি করবা, সেখান থেকে জাস্ট দুশো তিয়াত্তরটা মাইনাস করে দিবা, তাহলে সেটা সেলসিয়াসে হয়ে যাবে। ঠিক আছে, কেলভিনে রাখতে চাইলে কেলভিনে রাখতে পারো, যদি দুশো তিয়াত্তর মাইনাস করে দাও তাহলে তাহলে সেটা সেলসিয়াসে কনভার্ট হবে। হুম, কত হয়? আঠারো দশমিক three four nine degree Celsius. এটা হচ্ছে তোমার টেম্পারেচার টি এর ভ্যালু। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটা ম্যাথ আছে গ নংটা, গ নংটা একটু শেষ করি। গ নংয়ের মধ্যে দেওয়া আছে যে দিনের তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে প্রতিধ্বনি শোনার উপযোগী করে কূপটিতে সর্বোচ্চ কত কেজি পানি পূর্ণ করা যাবে? মানে তাপমাত্রা, দিনের তাপমাত্রা তিনশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে, মানে টেম্পারেচার বাইরে দেওয়া আছে, তাহলে সেই টেম্পারেচার অনুযায়ী আমরা একটা বেগ পাবো। সেই বেগ দিয়ে, যেহেতু যে টেম্পারেচারটা মানে যে তাপমাত্রা দেওয়া আছে সেই তাপমাত্রাকে ব্যবহার করে একটা বেগ পাবো, সেই বেগ দিয়ে প্রতিধ্বনি শোনার উপযোগী করে, মানে টি এর ভ্যালু জিরো পয়েন্ট ওয়ান, প্রতিধ্বনি শুনতে গেলে টির ভ্যালু সর্বনিম্ন কত লাগবে? জিরো পয়েন্ট ওয়ান লাগবে। তো টি এর ভ্যালু জিরো পয়েন্ট ওয়ান আর থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে আমরা একটা বেগ পাবো, সেই বেগ টির ভ্যালু হচ্ছে পাচ্ছি কত? জিরো পয়েন্ট ওয়ান উপযোগী করে কূপটিতে সর্বোচ্চ কত কেজি পানি পূর্ণ করা যাবে? আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করব। কাজটা হচ্ছে কার মান বের করবো প্রথমে? প্রথমে যে তাপমাত্রা দেওয়া আছে সেই তাপমাত্রাকে ব্যবহার করে বেগের মান বের করব। তাহলে সে আবার B by B naught equal root over T by T naught, এখানে বি এর ভ্যালু বের করব আমরা, তাহলে বি নটটা এদিকে পাঠিয়ে দেই টি বাই টি not. আচ্ছা, তাহলে বি নটের মান দেওয়া আছে তিনশো ত্রিশ, টু টির ভ্যালু দেওয়া আছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, ত্রিশ টির ভ্যালু ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে প্রথমে দুশো তিয়াত্তর কেলভিন যুক্ত করলে তিনশো তিনশো তিন কেলভিন হচ্ছে। আচ্ছা, তিনশো তিন কেলভিন। আর বি এর বি not T not এর ভ্যালু তো আমরা অলরেডি জানি, আগে দেওয়া আছে, হ্যাঁ, আগে গ নং আমরা অলরেডি করছি, সেই মানগুলো বসায় দিই যে টির ভ্যালু তিনশো ত্রিশ, তিনশো তিন বাক টি নটের ভ্যালু ছিল, টি নটের ভ্যালু কত ধরছিলাম? টি নটের দুইশো তিয়াত্তর ছিল, দুইশো তিয়াত্তর। যদি দুইশো তিয়াত্তর গুলা বসাই তাহলে আমাদের মান হবে বি, বি নটের মান হবে তিনশো সাতচল্লিশ দশমিক six five nine M S inverse one. এটা হচ্ছে আমাদের বেগ, থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কারণে যে বেগটা, সেই বেগটা হচ্ছে এত। ওকে, করলাম। এরপরে আমার করতে হবে কি, যে সেই বেগে প্রতিধ্বনি শোনার উপযোগী করা, শোনার উপযোগী করা মানে এখন প্রতিধ্বনি শোনার উপযোগী মানে টি এর মান কত, প্রতিধ্বনি ধ্বনি শোনার উপযোগী করতে সর্বনিম্ন সর্বনিম্ন সময় কত ধরতে হবে আমাদের? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। আমরা জানি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ধরলেই সে সে প্রতিধ্বনি শুনতে পায় আর কি। তাহলে এখানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড যদি ধরি, বির মান এটা ধরি, তাহলে আমরা আরেকটা এস পাবো, এস বা এইচ পাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আবার two H equal B T, তাহলে এখান থেকে যদি এইচ এর মান বের করতে চাই বি টি বা টু, তাহলে বি এর ভ্যালু কত? তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ নাইন ইন্টু টির মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান বা টু। যদি এটা ক্যালকুলেশন করি তাহলে সতেরো দশমিক থ্রি এইট মিটার পাবো। এটা কিসের ভ্যালু? এটা হচ্ছে যেখান থেকে শব্দ তৈরি করা হলো, এই যে এখান থেকে যদি শব্দ তৈরি করা হয়, এখান থেকে শব্দ তৈরি করলে সর্বনিম্ন এই যে এইখান থেকে এইটুকু যে দূরত্ব, এইটুকু দূরত্ব হচ্ছে সতেরো দশমিক আটত্রিশ। মানে শব্দ শুনতে চাইলে প্রতিফলিত প্রতিফলিত পুনরায় আবার কান পর্যন্ত পৌঁছে পৌঁছে আস পৌঁছাইতে মিনিমাম এই উচ্চতা লাগবে, মানে এতটুকু দূরত্ব লাগবে। আচ্ছা, এতটুকু দূরত্ব যদি লাগে তাহলে সম্পূর্ণ কূপের দৈর্ঘ্য ছিল একশো মিটার, আর এখানে খালি আছে কতটুকু বের করলাম আমরা সতেরো দশমিক আটত্রিশ মিটার। তাহলে একশো থেকে সতেরো দশমিক আটত্রিশ যদি আমরা মাইনাস করি তাহলে যা পাবো সেটা হচ্ছে কি আমার সেটুকু পানি দ্বারা পূর্ণ অবস্থায় আছে। ঠিক আছে, সম্পূর্ণ দৈর্ঘ্য একশো, তাহলে এতটুকু অংশ খালি মানে সতেরো দশমিক আটত্রিশ, তাহলে একশো থেকে সতেরো দশমিক আটত্রিশ মাইনাস করলে যা পাবো সেটা হচ্ছে আমাদের পানি পূর্ণ, এতটুকু অংশ পানি পূর্ণ। তাহলে এটাকে বের করি, পানি পূর্ণ কতটুকু অংশ আছে মাইনাস করি, হুম ওকে, যদি মাইনাস করতে যাই তাহলে অতএব পানি লিখবো পানিপূর্ণ অংশ, পানিপূর্ণ পানিপূর্ণ অংশ সেটা হবে ধরলাম এইচ, এইচ এইচ প্রাইম ধরলাম। আচ্ছা, একশো মাইনাস সতেরো দশমিক চৌত্রিশ, সতেরো দশমিক আটত্রিশ, সরি সতেরো দশমিক আটত্রিশ মিটার, তাহলে আমাদের বিরাশি দশমিক সিক্স ওয়ান মিটার পানিপূর্ণ অবস্থায় আছে। আচ্ছা, এখন এই পানিপূর্ণ অবস্থায় যা পাইছি তাকে ব্যবহার করে এতটুকু অংশ কি পানি আছে খেয়াল করো, এই অংশটুকু, এই যে এতটুকু অংশ পানি আছে বিরাশি দশমিক সিক্স ওয়ান, এই অংশটুকু পানি আছে, এটা ধরলাম এইচ প্রাইম ধরছি। এখন এই এই এতটুকু অংশের মধ্যে কয় কেজি পানি আছে সেটা বের করব। আচ্ছা, কেজি বের করতে গেলে আমাদের কেজির সূত্র কি, যে এম ইকুয়াল বি রো, যেখানে পানির রো মানে পানির ঘনত্ব দেওয়া আছে জানি আমরা এক হাজার, তাহলে লাগবে বি, বির মানে কি, বি মানে হচ্ছে বেগ, বি মানে হচ্ছে সরি বেগ না সরি বি মানে হচ্ছে তোমার আয়তন, ভলিউম। বি মানে যদি আয়তন হয় তাহলে আমাদের আয়তনটা বের করতে হবে, যে সুতরাং পানি ভর্তি অংশের আয়তন B equal H rho, sorry এটা যেহেতু কি সিলিন্ডার আকৃতি, সিলিন্ডার কূপ যেহেতু সিলিন্ডার আকৃতির হয় তাহলে পাই আর স্কোয়ার এইচ, সিলিন্ডারের ক্ষেত্রফল আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা আগে তার আয়তনটা বের করব। তাহলে পাই আর এর মান কিন্তু দেওয়াই আছে, হ্যাঁ আর এর মান দেওয়া আছে দুই সেমি নাকি, হ্যাঁ দুই মিটার, আর এর মান দেওয়া আছে, দেওয়া আছে দুই মিটার, দুই মিটার যদি দেওয়া থাকে তাহলে দুই বসাই ইন্টু এইচ, এইচ কত পাইছি বিরাশি দশমিক সিক্স ওয়ান, এটুকু যদি আমরা গুণ করি তাহলে ভলিউম পাবো এক হাজার আটত্রিশ দশমিক ওয়ান নাইন এইট, এক হাজার আটত্রিশ দশমিক ওয়ান নাইন এইট, এটা হচ্ছে আমাদের ভলিউম মিটার কিউব মানে আয়তন। এখন এই আয়তনে কতটুকু পানি আছে সেটা বের করব। তাহলে এই যে পানির বর, বরের সূত্র আমরা জানি, অতএব এম সমান বি রো, বি হচ্ছে এক হাজার আটত্রিশ দশমিক ওয়ান নাইন এইট ইন্টু রোর মান কত এক হাজার, গুণ করলে one zero three eight one nine point eight nine K G. এটাই হচ্ছে আমার পাক অবশিষ্ট অংশে পানির পরিমাণ, এত এত কেজি পানি সেই অংশে থাকবে। ঠিক আছে, ওকে, thank you.